অবাক কাণ্ড! পঞ্চায়েতের দেওয়া জন্ম শংসাপত্রে নাম নেই রেজিস্টারে। পঞ্চায়েত থেকে হাতে কলমে দেওয়া জন্ম শংসাপত্রই ডিজিটালাইজেশনের সময় মিলছে না রেজিস্টারের খাতায়। ফলত চরম হয়রানির শিকার সাধারণ মানুষ। কেউ 6 মাস, আবার কেউ এক বছর ধরে ঘুরছেন জন্ম শংসাপত্র ডিজিটালাইজেশনের জন্য। আর এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকেরা। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ, একাধিকবার কাগজপত্র জমা দেওয়া সত্ত্বেও ডিজিটালাইজেশনের কাজ হচ্ছে না। এর জেরে স্কুলে ভর্তি থেকে শুরু করে কন্যাশ্রী আবেদন, সরকারি নানান পরিষেবা থেকে বঞ্চিত থেকে যাচ্ছেন ছেলেমেয়েরা। পঞ্চায়েত সহায়ক সঞ্জয় কুমার সাহা অবশ্য দাবি করেছেন, আমি 4 মাস হলো এখানে যোগ দিয়েছি, লগ ইন ও পাসওয়ার্ড নিয়ে সমস্যা ছিল, সেটা সম্প্রতি মিটেছে। কিন্তু বড় সমস্যা হলো অনেক জন্ম শংসাপত্রে রেজিস্ট্রেশন নম্বরই মিলছে না, এমনকি একাধিক সার্টিফিকেটে একই রেজিস্ট্রেশন নম্বর দেখা যাচ্ছে। ফলে আসল নকল আলাদা করা মুশকিল হয়ে পড়েছে। এছাড়া অনেক রেজিস্টারের খাতা পঞ্চায়েতে নেই। বিষয়টি আমি প্রধান এবং ব্লক প্রশাসনকে জানিয়েছি।
এখানে যা আমি কাজ করতে বসেছি, কিন্তু রেজিস্টারে ঠিক মতো পাওয়া যাচ্ছে না।
কিন্তু তারা তো পঞ্চায়েত থেকে কাগজটা পেয়ে বা সেই জন্ম সার্টিফিকেট পেয়েছে।
এবার অনেকগুলোই রেজিস্টার নেই।
তো রেজিস্টার যে এখানে নেই, অফিসে নেই, তার দায়টা কি এই পাবলিক, জনসাধারণ, না আপনারা?
আমি পাইনি সেটা আমি বিষয়টা আমি ব্লকেও জানিয়েছি, চিঠি দিয়ে ব্লকে জানিয়েছি যে রেজিস্টারগুলো পাওয়া যায় না, আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, বিষয়টা দেখার। তাই বিডি সাহেব এবং প্রধান সাহেব বললেন যে যেগুলো রেজিস্টার এখন পাওয়া যাচ্ছে সেগুলো ইস্যু করেন, তার যেগুলো পাওয়া যাচ্ছে না সেগুলো বিষয়ে পরে আমরা আলোচনা করছি, সেগুলো হ্যাঁ ইস্যু করছি আজকে আমি
তো যেগুলো পাওয়া যাচ্ছে না সেগুলো কি না, সেগুলো কি পঞ্চায়েতকে দেওয়া হয়েছে, না সেগুলো আপনারা ভুয়া দাবি করছেন?
না, যেগুলো ইস্যু করছি সেটা আমি বিষয়টা বলতে পারছি না, যেগুলো আমার রেজিস্টারের সাথে মিলছে সেগুলো আমি ইস্যু করছি। আজকে আমি চারটা ইস্যু করেওছি।
তো তাদের হাতে যেগুলো সার্টিফিকেট সেগুলো কি কোনো ইসের সিল নেই, এই পঞ্চায়েতের সিল বা সেই প্রধানের স্বাক্ষর নেই?
হ্যাঁ, সিলস হয়ে আছে, কিন্তু রেকর্ডগুলোর সাথে রেকর্ডগুলোর সাথে অনেকগুলো মিলছে না,
তাহলে কি মনে হচ্ছে সেগুলো কি ভুয়ো? তাহলে ওরা পেলো কোথায়? তাহলে
আর যে অনেকটা রেজিস্টারও নেই এখানে।
তাহলে তারা পেলো কোথায়? তাহলে
99% রেজিস্টার নেই।
ওদের হাতে যেগুলো আছে ওরা পেলো কোথায় তাহলে?
সেটাই বিষয়টা আমি বলতে, সেই মুহূর্তে তো আমি ছিলাম না, আমি তো নতুন এসেছি এখানে।
না তো তাদের কি সমস্যার সমাধান হবে
আর বিষয়টা আমি প্রধানকে জানিয়েছি, বিডিও সাহেব জানিয়েছি, বলে একটা সমস্যার সমাধান করা হবে।
না? প্রধান তো বিডিও সাহেব কি বলেছে?
বিডিও সাহেব বলেছে যিনি এর আগে এর পূর্বে যিনি ছিলেন তাকে ডাকা হবে, সে ডেকে উনি রেজিস্টারগুলো বুঝিয়ে দিয়ে যাবেন।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় কুমার সাহা, আমি সহায়ক আছি
আপনি কি দায়িত্বে আছেন?
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
রাঙ্গাইপুরের বাসিন্দা সাইদুল ইসলাম ক্ষোভ উগরে দিয়ে বলেন, ছেলের জন্ম শংসাপত্র ডিজিটালাইজেশনের জন্য 6 মাস ধরে ঘুরছি, অথচ সহায়ক বলছেন পঞ্চায়েত রেজিস্টারে নামই নেই। পঞ্চায়েতের ভুলের বোঝা এখন সাধারণ মানুষজনকে টানতে হচ্ছে।
আন্দোলনটা হচ্ছে, সাধারণ মানুষ আসছে এখানে অনলাইন সার্টিফিকেট করার জন্য, কিন্তু এখানে আসছে 3 মাস 4 মাস ধরে কোনো সাহারা পাওয়া যায় না। আসছে বলছে রেকর্ড নেই, কার কোনো একটা লোকের রেকর্ড নেই। যতগুলো আজকে সারা দিন এসছে, একটা জাস্ট পেলো রেকর্ডে, ওর কাজটা হলো, বলছে আমাদের রেকর্ড নেই। তাহলে আমরা কোথায় বাংলাদেশ থেকে নিয়ে এসেছি এই সার্টিফিকেটটা? এই মাসিরাকে জিজ্ঞাসা করেন তো, এই দাদারাকে জিজ্ঞাসা করেন তো।
এই সার্টিফিকেট তো পঞ্চায়েত থেকে ইস্যু করা হয়েছিল।
হ্যাঁ, আমরা পঞ্চায়েত থেকেই পেয়েছি। এটা সার্টিফিকেট পেয়েছি আমরা খুকুমণি প্রধানের আমলে, আর একটা পেয়েছি আমরা মহাবীরের আমলে, কিন্তু কোনোটাই বলছে রেকর্ডে পাওয়া যাচ্ছে না। তাহলে আমরা করব কি? আমরা তো এই দিশা নিয়েই পড়ে আছি।
কতদিন ধরে ঘুরছেন?
আমরা 3 মাস ধরে ঘুরছি।
কি জানাচ্ছে? কি জানাচ্ছে যিনি দায়িত্বে রয়েছেন?
যিনি দায়িত্বে রয়েছেন পঞ্চায়েত অফিসের আধিকারিক, উনি বলছেন আমাদেরকে, যদি আমাদেরকে পাওয়ার দেওয়া হয়, প্রধান এসে আমাদেরকে বলে যে না, এগুলো সব আমার অঞ্চলের বৈধ সার্টিফিকেট, আপনি ইস্যু করেন, তাহলে আমরা করব। স্যার বলছে যে আমি করব, যদি আমাকে পাওয়ার দেয় প্রধান।
কি নাম আপনার?
সাইদুল আলম।
বাড়ি আপনার?
রাঙাইপুর।
একই ক্ষোভ ঝরল মাজারুল আলমের গলায়ও। তার কথায়, পঞ্চায়েত থেকে জন্ম শংসাপত্র হাতে পেয়েছি, কিন্তু ডিজিটালাইজেশন করতে 3 মাস ধরে ঘুরছি। দিদিকে বলতে অভিযোগ করেছি, তবুও সমাধান নেই। পঞ্চায়েতের অব্যবস্থাপনার জন্য মানুষ চরম বিপদে।
সার্টিফিকেট দিয়ে নিয়ে গেছি আমরা, কিন্তু রেজিস্টার পাওয়া যাচ্ছে না।
কার সার্টিফিকেট নিয়েছিলেন?
আমার মেয়ে।
আর?
দুটো মেয়ে আছে আমার।
হ্যাঁ।
এই যে।
মানে দুই মেয়ের সার্টিফিকেট পঞ্চায়েত থেকে পেয়েছিলেন?
হ্যাঁ, এই পঞ্চায়েত থেকে, এখান থেকে নিয়ে গেছি।
তো এখন তো অনলাইন করাতে হচ্ছে।
হ্যাঁ, অনলাইন করাতে হচ্ছে।
তো পঞ্চায়েত কি বলছে?
হ্যাঁ।
পঞ্চায়েত কি অনলাইন করাচ্ছে না?
অনলাইন বাড়াচ্ছে না, বলছে রেজিস্টার পাওয়া যাচ্ছে না।
তো রেজিস্টার পাওয়া না গেলে তার দায়ী কি আপনি না পঞ্চায়েত? তো আপনাকে কেন এই সমস্যায় ফেলছে?
সমস্যা মানে 3 মাস ধরে আমি ঘুরছি এই কাগজ নিয়ে, কিন্তু তারা বলছে রেজিস্টার পাওয়া যাচ্ছে না, রেজিস্টার পাওয়া যাচ্ছে না।
কোনো কে টাকার দাবি করছে
না, টাকা দাবি তো করেনি এখন পর্যন্ত, কিন্তু এই রেজিস্টার পাওয়া যাচ্ছে না বলছে।
না?
আর কোথায় যাবো তা বলতে পারছি না। আমি মমতাকে ফোন করেছিলাম ডাইরেক্ট, কিন্তু ও আবার আমাকে বলে ডেকেছিল এখানে, কি বলছে বারদুয়ারি ওই অফিসে।
ও আপনি দিদিকে বলাতে ফোন করেছিলেন,
অফিসে গিয়ে বললো, হ্যাঁ, ওখানে গিয়ে দেখলাম বলছে এটা আমাদের কাজ নয়, এটা এখানকার কাজ।
তারও কোনো সমাধান হচ্ছে না। তো আজকে যখন আসলেন কি জানাচ্ছে সেই আধিকারিক, পঞ্চায়েত আধিকারিক কি জানাচ্ছে?
আধিকারিক বলছে প্রধানের আমরা অর্ডার পেলে আমরা কাজ করবো।
তো প্রধান কি অর্ডার দিচ্ছে না কাজ করার?
প্রধান অর্ডার দিচ্ছে কি দেয় না সেটা আমরা বলতে পারছি না।
কিন্তু প্রধান অর্ডার দিবে কি দিবে না সেটা তো আপনাকে হ্যারাসমেন্ট করতে পারে না। আপনি তো পরিষেবা নিতে এসেছেন, তো পরিষেবাটুকু কেন বাধা দিচ্ছে আপনাকে পেতে?
হ্যাঁ, ওটা তো বাধা দিচ্ছে, এই যে রেজিস্টার পাওয়া যাচ্ছে না বলছে।
তো কি নাম আপনার?
মাজারুল আলম, বাড়িতে যান না,
বাড়ি আপনার?
হাজার হাজার পরিবার বর্তমানে এই সমস্যায় জর্জরিত। জন্ম শংসাপত্র ডিজিটালাইজেশন নিয়ে হরিশ্চন্দ্রপুর জুড়ে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ এবং অনিশ্চয়তা।
মানে বলেছে যে কি এটা পাল্টে সাদা গালা দেবো। তো আজকে এসছি, তো বলছে যে কি ই নাই, এই খাতায় রেজিস্ট্রি নাই।
তো কত বছর আগে পেয়েছিলেন? কত বছর আগে সার্টিফিকেটটা?
এটা 4 বছর আগে পেয়েছি।
তো পঞ্চায়েত থেকে দিয়েছিল
পঞ্চায়েত থেকে রেজিস্টার নাই বলছে।
না?
বলছে প্রধানকে বলো।
তো প্রধানকে জানিয়েছেন বিষয়টা?
প্রধান তো নেই, কোথায় পালিয়ে গেছে?
তো প্রধান নেই এখানে?
না।
কি নাম আপনার?
মানোয়ারা খাতুন, কামারি হরিশ্চন্দ্র।
বাড়ি আপনার? আর এটা কার সার্টিফিকেট নিয়েছেন?
এটা ছেলে মেরাজুল হক।
কি নাম ছেলে আপনার?
উল্টো সংশোধন করার জন্য, সাদা অনলাইন করার জন্য এই 4 মাস থেকে ঘুরছি। ওরাই সব বলেছে, ওরাই যে দিয়ে যাও, সব জমা করে দিয়ে গেছি। আধার কার্ড, ভোটার কার্ড সব যা যা চেয়েছে দিয়ে গেছি আমরা, সার্টিফিকেটটাও দিয়ে গেছি, আসল সার্টিফিকেটটা। কিন্তু আমাকে 4 মাস থেকে ঘোরাচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
মানে কেন ঘোরাচ্ছে, কি সমস্যাটা দেখাচ্ছে?
তো ওটা সমস্যা আমাকে বলবে তবে না। আজকে বলছি রেজিস্টার নেই, আজকে বলছি যে রেজিস্টারের নাম নাই, তো ওটা দেখতে কি আমাদের নিতে হবে?
না, আপনি যখন জন্ম সার্টিফিকেট পেয়েছিলেন কি পঞ্চায়েত থেকে পেয়েছিলেন?
হ্যাঁ,
তো সেই না কোন প্রধানের আমলে?
এই পঞ্চায়েত থেকে পেয়েছি। রকি ওই প্রধান ছিল তখন খুকুমনি।
হুকুমনি প্রধান আমলে পেয়েছিলেন।
হ্যাঁ,
তো এখন যিনি, তো আপনি তো 4 মাস ধরে ঘুরছেন,
তো করে দেবো করে দেবো, ফের 4 দিন পরে দেবো, ফের 4 দিন পরে দেবো, এই করে ঘুরাচ্ছে। বলে আজকে বলছে রেজিস্টার নাই, আজ বলছে ওই নাই। তো প্রধানকে দিয়ে কখন কি করবে আমি কেমন করে বলবো?
এই অনলাইন না হওয়ার ফলে আপনি কি সমস্যায় ভুগছেন আপনার ছেলেকে নিয়ে?
আমার ছেলেরা ওই কোনো জায়গায় বিদেশে যাবে, কোনো ছেলে স্কুলে ভর্তি হবে, কোনো ছেলে হসপিটালে ভর্তি চাই, ওগুলো চাইছে পাচ্ছে না।
হসপিটালে ভর্তি হবে,
এই কারণে এই বিষয়ে আমি ঘুরছি, সব
সব কাজ বন্ধ আছে।
তো আপনি সহায়ককে বললেন না?
কাজই বন্ধ। আমি বলেছি,
সহায়ক কি উত্তর দিচ্ছে আপনার?
সাহেব বলছে যে আসেন ফের 4 দিন পর,
তো 4 দিন করে তো 4 মাস কেটে গেল।
4 দিন করে 4 মাস কেটে গেল, ফের করছে 4 দিন পর, এই করছে, আমাদের খালি ঘোরাচ্ছে। কি করবো আপনি বলেন?
কি নাম আপনার?
আতাউর রহমান, বাড়ি রাঙাইপুর।
কি বাড়ি কোথায় আপনার? আর কার সার্টিফিকেট দিতে এসেছিলেন?
ছেলে মেয়েদের, মেয়েটার নাম হলো সায়রা বান্নু, সে বড় ছেলেটা রাকিম আলী, মেজো ছেলেটা হলো সাকিম আলী, আর ছোট ছেলেটার নাম হলো ফিরোজ আলম।
কি নাম ছেলে মেয়ের? বয়স কত ছেলে মেয়ের? বয়স কত?
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।